অভিদ মাথা নেড়ে মিশুর দিকে তাকিয়ে আবারও মিশুর মা বাবার দিকে তাকায়। রুহি সিঙ্গেল সোফায় বসে অভিদের দিকে তাকিয়ে আছে, আর মিশু রুহির সোফা ধরে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অভিদ কি বলতে পারে সেটা চিন্তা করছে, দাঁত দিয়ে নখ কাটছে। অভিদ আর সবাইকে অপেক্ষায় না রেখে বলে ওঠে।
আমি আমার বন্ধু রায়হানের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। আমি রায়হান আর মিশুর বিয়ের ঠিক করতে চাইছি। এরা দুজন দুজনকে পছন্দ করে। এখন ওরা আপনাদের মতামতের জন্য অপেক্ষা করছে। যদিও ওদের কেউ জানে না আমি আজকে এখানে এসেছি বা কেন এসেছি। আমি কাউকে না জানিয়ে এসেছি আপনাদের অনুমতি আর মতামত জানার জন্য।
অভিদের কথা শুনে রুহির মা বাদে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকলো। রুহি মিশুও অবাক, কারণ অভিদ এই কথা বলতে এসছে সেটা ওরা ভেবেই দেখেনি। মিশুর মা বাবাও অবিশ্বাস্যভাবে মিশু আর অভিদের দিকে তাকাচ্ছে। অভিদ অভিদ রয়জাদের বাড়ির ছেলের সাথে বিয়ে ঠিক হবে সেটা ওদের স্বপ্নের ভাবনার বাইরে। রুহির সাথেও এমন হয়েছিল, হুট করে এসে বলেছিল বিয়ে করবে, সেটাও রুহির মা বাবার জন্য স্বপ্ন দেখার মতো বিষয় ছিল। অভিদ ওদের নিশ্চুপ দেখে আবারও বলে ওঠে।
রায়হানের মা বাবা নেই, আমরা একসাথেই বড় হয়েছি, বাইরে পড়ালেখা করেছি, বিজনেস করছি। এই বিজনেসটাও একার, আমার পরিশ্রমে হয়নি, এটা আমার আর রায়হানের তৈরি। রায়হান আমাকে অনেক সাহায্য করেছে সব কাজে। রায়হান খুব ভালো ছেলে, যে হাজব্যান্ড হিসেবে পাবে সে সত্যিই ভাগ্যবান। এখন বাকিটা আপনাদের উপর নির্ভর করছে। দেখুন, আমি আপনার বন্ধুর কোনো কষ্ট দেখতে পারবো না, না আপনার রাজি না হলেও মিশুর সাথে রায়হানের বিয়ে দেবো আমি। তখন হয়তো সবার মাঝে মনোমালিন্য হবে। তাই বলছি ভেবে চিন্তে আপনারা ডিসিশন নেন। আমার কথাগুলো হুমকি হিসেবে নেবেন না। আমি আমার বন্ধু আর মিশুর সুখের জন্য আপনাদের কাছে এক প্রকার অনুরোধ করছি।
মিশুর মা বাবা চুপ করে রইল। কিছুক্ষণ সময় ড্রয়িং রুমে নিস্তব্ধতা বিরাজ করলো। মিশুর বাবা রুহির দিকে তাকিয়ে বলে ওঠে।
রুহিমা, তুই এসব জানতি?
রুহি মিশুর বাবার কথা থতমত খেয়ে গেল। মিশুর সব কথায় মিশু থাকলেও প্রত্যেকবার মিশুর মা বাবা আগে রুহির সাথে কথা বলে নেয়, কারণ রুহি কোনো সময় উল্টাপাল্টা কাজে রাজি হয় না। মিশু মাঝে মাঝে ভুলভাল কাজ করে, তাই ওরা আগে রুহির সাথে কথা বলে। এই কথায় যে ও রুহিকে জড়াবে রুহি বুঝতে পারেনি। অভিদ রুহির অবস্থা বুঝে বলে ওঠে।
রুহি কি বলবে? রুহি তো ওদের সাহায্য করেছে। রুহি তো আগে থেকেই বিয়েতে রাজি।
মিশুর বাবা উৎসাহ নিয়ে রুহির দিকে তাকায়। রুহি এবার চুপ না থেকে বলে ওঠে।
হ্যাঁ আঙ্কেল, আমি সবই জানতাম। আর রায়হান ভাইয়া খুবই ভালো একজন মানুষ, তার সাথে মিশু সারা জীবনেই সুখী থাকবে।
মিশুর মা বাবা দু মিনিট চুপ করে থেকে বলে ওঠে।
আচ্ছা, তাহলে আমরা আর কি বলবো, অভিত আর রুহি যখন বলেছে আমরাও রাজি।
মিশুর বাবার কথা শুনে সবাই খুশি হয়ে গেল। মিশু কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে রইল। এত সহজে ওরা মেনে নিয়েছে, আর ওরা অযথাই আগে ভয় পাচ্ছিল। মিশু হঠাৎ খুশিতে লাফিয়ে ওঠে রুহি আর অভিদকে জড়িয়ে ধরে। মিশুর মা বাবা মেয়েকে খুশি দেখে আরও খুশি হয়ে গেল। সবাই মিষ্টমুখ করে অভিদের আপ্যায়ন করতে উঠে পড়ে লাগলো। সন্ধ্যায় অভিদ আর রুহি বাড়ি ফিরতে দেখতে পেল রায়হান হাত পা ছড়িয়ে সোফায় শুয়ে আছে। অভিদ রায়হানের কাছে গিয়ে রায়হানের পেটে একটা ঝাম করে ঘুষি মারল।
রায়হান পেটে হাত দিয়ে চেঁচিয়ে বলে ওঠে।
আউ আবে কোন শয়তান রে?
বলেই চোখ খুলে তাকাতেই অভিদকে দেখতে পেল। অভিদকে দেখে মুখ বাঁকিয়ে বলে।
তুই? আমি ভাবলাম কে না কে। আচ্ছা, তুই দুপুর থেকে কোথায় উধাও হয়ে গিয়েছিলি? আমাকে বলেও যাসনি। পরে গার্ড বলল তুই রুহিকে নিয়ে বেরিয়েছিস।
অভিদ সোফায় বসে পড়ে।
একটা সিক্রেট কাজ ছিল, পরে জানতে পারবি। তুই রুম রেখে এখানে শুয়ে আছিস কেন? হ্যাঁ,
রায়হান আবার আগের মতো ধপ করে শুয়ে পড়ে।
কি আর বলবো, আলসেমি লাগছে একটু, আলসেমি কাটিয়ে নেই, পরে রুমে যাব।
অভিদ বিরক্ত মুখ করে তাকালো। রায়হান দাঁত কেড়িয়ে চোখ বন্ধ করে নিল। অভিদ রায়হানের পেটে আরেকটা ঘুষি দিয়ে উঠে পড়ল। রায়হান পেটে হাত দিয়ে চোখ পাকিয়ে অভিদের দিকে তাকালো। অভিদ পাত্তা না দিয়ে রুহিকে নিয়ে উপরে চলে গেল। রুহি এতক্ষণ ওদের খুনসুটি দেখে হাসছিল। রুহি অনি ভার্সিটির দরজার সামনে দাঁড়িয়ে আছে, সাথে গার্ডরা রয়েছে। সবাই গাড়ির জন্য অপেক্ষা করছে। গাড়ির নাকি সমস্যা হয়েছে, তাই গাড়ি গ্যারেজে নিয়ে যাওয়া হয়েছে। এখন অন্য গাড়ি আসতে দেরি করছে। রুহি অপেক্ষা না করে অনিকে নিয়ে গেটের পাশের ঝালমুড়িওয়ালার সামনে গিয়ে দাঁড়ালো। অনি বলে ওঠে।
ভাবি এখানে কি করবে?
রুহি হেসে বলে।
একটু ঝালমুড়ি খাবো প্লিজ।
দুজন ঝালমুড়ি অর্ডার করে কথা বলতে থাকলো। এরই মাঝে একটা লোক এসে রুহির হাত চেপে ধরে মাথায় কিছু ঠেকালো। রুহি চমকে গেল হঠাৎ এমন কাজে। রুহি ঘাড় ঘুরিয়ে পাশে তাকিয়ে ভয় পেয়ে গেল। শিহাব রুহির মাথায় গান চেপে ধরে আছে। রুহি কাঁপা কাঁপা গলায় বলে উঠল।
আপনি এখানে কি কি করছেন?
শিহাব কিছু না বলে বাঁকা একটা হাসি দেয়। গার্ডরা গান নিয়ে এগিয়ে আসতে গেলেই শিহাব বলে ওঠে।
একদম এক পাও এগোবে না, এগোলেই তোমাদের ম্যামের ক্ষতি। চুপচাপ দাঁড়িয়ে থাকো।
রুহি ঠোঁট কামড়ে কান্না করে দিল। অনিও ভয়ে কাঁপাকাঁপি করছে। শিহাব শক্ত করে রুহির হাত চেপে ধরে পেছনে যেতে থাকে। রুহি হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে।
আমাকে ছাড়ুন, ছাড়ুন, আমাকে ব্যথা পাচ্ছি।
শিহাব হেসে বলে।
ব্যথা ছাড়া আর কি পাবি? তোকে কি ব্যথা কমানোর জন্য নিয়ে যাচ্ছি নাকি? তোকে মেরে অবিদের ব্যথা বাড়াবো, তারপর তোকেও মেরে ফেলবো। হা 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 হা।
শিহাবের কথার মাঝে অভিত রায়হান এসে হাজির হলো। রুহির মুখে হাসি ফুটে উঠল। অভিত শিহাবের সামনে এসে রাগী গলায় বলল।
ছাড় ওকে, না হলে তুই কোনোদিনও ছাড়া পাবি না।
শিহাব হা হা করে হেসে ওঠে, হাসতে হাসতে বলে ওঠে।
হাহ, তুই কি আমাকে ছাড়বি? আগে নিজেরা বেঁচে নে, তারপর আমাকে ছাড়ার কথা উঠবে।
বলেই রুহির মাথায় আরো জোরে গান চেপে ধরে। রুহি চোখ মুখ খিচে বন্ধ করে কেঁদে দেয়। অভিত ভয়ে এগিয়ে আসতে নিলেই শিহাব অভিদের দিকে গান তাক করে বলে।
এক পাও এগিয়ে আসবি না, এগিয়ে আসলে তো রুহিকে আর বাঁচাতে পারবি না।
অভিত শিহাবের কথায় পাত্তা না দিয়ে আরও এগিয়ে আসতে থাকে আর বলে ওঠে।
দেখ, ভালোই ভালোই বলছি, রুহিকে ছেড়ে দে কিন্তু।
শিহাব রুহিকে নিয়ে পেঁচাতে থাকে। রায়হান এসে শিহাবের হাতে লাথি দিল। শিহাব ছিটকে একটু দূরে সরে গেল।
শক্ত হাতে গান ধরে থাকায় হাত থেকে গানটা পড়ল না। অভিত একটানে রুহিকে নিজের কাছে নিয়ে আসে। রুহি অভিতকে জড়িয়ে ধরে কেঁদে দিল। শিহাব অভিদের সামনে এসে দাঁড়ালো আর অভিদের বুক বরাবর গান তাক করে রাখলো। অভিদ রুহিকে আরো শক্ত করে এক হাতে জড়িয়ে ধরলো। রায়হান দ্রুত শিহাবের দিকে এগিয়ে আসার আগেই শিহাব অভিদের বুক বরাবর শুট করে দিল। রুহি, রায়হান, অনি অভিত বলে চিৎকার দিয়ে উঠল। অভিত রুহিকে ছেড়ে মাটিতে পড়ে গেল। রুহি অভিদের মাথায় কোলে নিয়ে কিছু বলার আগে অভিত চোখটা বন্ধ করে নিল।
অভিজ্ঞতা
কথাটা বলেই চিৎকার করে ঘুম থেকে উঠে বসে রুহি। লাফ দিয়ে ওঠে লাফ দিয়ে ওঠায় টান লাগলো আর আবারও ব্যথায় কুকড়ে ওঠে। অভিদ রুহিকে জড়িয়ে ঘুমিয়েছিল। রুহি এভাবে উঠে যাওয়ায় অভিদেরও ঘুম ভেঙে গেল। চিৎকার শুনে অভিদ অস্থির হয়ে বলে ওঠে।
কি হয়েছে তোমার? চিৎকার করলে কেন?
রুহি ঘাড় ঘুরিয়ে অভিদের দিকে তাকায়। অভিদ তাকিয়ে দেখে রুহি ঘেমে অবস্থা খারাপ। অভিদ আবারও বলে ওঠে।
কি হয়েছে তোমার? এসির মাঝে এত ঘামছো কেন?
রুহি তার পায়ের ব্যথার কথা ভুলে অভিদের উপর ঝাঁপিয়ে পড়ে। অভিদের গলা জড়িয়ে ধরে ঠোঁট উল্টে শব্দ করে কেঁদে ওঠে। অভিদ চরম অবাক হয়ে গিয়েছে, রুহির কি হয়েছে বুঝতে পারছে না। অভিদ রুহির মাথায় হাত রেখে বলে।
কি হয়েছে পাখি বলো আমাকে, না বললে বুঝবো কি করে? আর কাঁদছো বা কেন তুমি?
রুহি অভিদের গলা শক্ত করে জড়িয়ে ধরে আরো জোরে জোরে কেঁদে ওঠে। অভিদ রুহির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে ওঠে।
তুমি কি খারাপ কোনো স্বপ্ন দেখেছো রুহি পাখি? কান্না বন্ধ করো আর কথা বলো প্লিজ।
রুহি কিছু না বলে শুধু কেঁদেই যাচ্ছে। অভিদ আর কিছু জিজ্ঞাসা না করে রুহির মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো। কিছুক্ষণ পরে রুহির কান্না একটু থামতেই অভিদ রুহির হাত দুটো তার গলা থেকে ছাড়িয়ে রুহিকে সামনে আনতে চাইলে রুহি কান্না করতে করতে মাথা নেড়ে না করে আরও শক্ত করে জড়িয়ে ধরলো। অভিদ জোর করে রুহিকে ছাড়িয়ে সামনে বসালো। রুহি আবারও ফুপিয়ে কেঁদে দেয়। অভিদ রুহির দুই গালে হাত রেখে আদুরে গলায় বলে ওঠে।
কি হয়েছে বলো আমাকে? খারাপ স্বপ্ন দেখেছো? ভয় পেয়েছো নাকি পায়ে ব্যথা পেয়েছো? কোনটা?
রুহি কান্না করতে করতে বলে।
শিহাব, আপনার বুকে
পুরো কথা না বলে আবারও কেঁদে দেয়। অভিদ বুঝতে পারলো রুহি হয়তো খারাপ কোনো স্বপ্ন দেখেছে। রুহি অভিদের বুকে মাথা রেখে কাঁদতে থাকে। অভিদ রুহির কান্না থামানোর জন্য পায়ের দিকে তাকিয়ে বলে।
তুমি পায়ে ব্যথা পেয়েছো?
রুহি মাথা নেড়ে হ্যাঁ বলে। অভিদ ভয় নিয়ে বলে ওঠে।
কি বেশি ব্যথা পেয়েছো?
রুহি কান্না কান্না গলায় বলে।
ওঠার সময় পায়ে টান খেয়ে ব্যথা করে উঠেছে।
অভিদ রুহিকে হেলান দিয়ে বসিয়ে বলে।
তুমি বসো, আমি ওয়েনমেন্ট লাগিয়ে দিচ্ছি, ব্যথা কমে যাবে।
কথাটা বলে বিছানা থেকে নেমে গেল। রুহি হাতের উল্টো পিঠে চোখ মুছে আস্তে আস্তে কান্না থামাতে থাকে। অভিদ রুহির অয়েন্টমেন্ট এনে রুহির পায়ে হালকা করে মাসাজ করে দিতে থাকে। রুহির দিকে তাকিয়ে দেখে রুহি কান্না থামিয়ে মাথা নিচু করে বসে আছে আর বারবার হিসকি তুলছে, হিসকি উঠছে। কয়েক মিনিট কান্না করেই চোখ মুখের বেহাল দশা, লাল লাল গালগুলো, ফোলা ফোলা চোখগুলোর জন্য রুহিকে অসম্ভব অসম্ভব কিউট লাগছে। অভিদ রুহির দিকে তাকিয়ে আনমনে বলে ওঠে।
কান্না করে তোমাকে অনেক কিউট লাগছে।
রুহি চমকে অভিদের দিকে তাকালো, রেগে বলে ওঠে।
আর সারাদিন কি আমাকে দেখতে পেতনি লাগে?
ঠিক আছে, তাহলে কালকে থেকে সবসময় আমি কান্না করব।
রুহি এমন কথায় অভিত ভেবাচাকা খেয়ে গেল।
আমি এটা কখন বললাম?
রুহি মুখ ফুলিয়ে বসে থাকে। অভিত রুহির পায়ে মলম লাগানো শেষ করে লাইট অফ করে রুহির পাশে এসে বসে। রুহির কপাল আর গালে চুমু দিয়ে বলে ওঠে।
তোমাকে আমার যে কোনো রূপেই অপরূপ লাগে। তুমি হাসো আর কাঁদো, সব সময় তুমি সুন্দরী।
রুহির লজ্জা লজ্জা চেহারায় অভিতের দিকে তাকালো। অভিত মুচকি হেসে বলে।
আচ্ছা বলো তো, স্বপ্নে কি এমন দেখলে যে কান্না করে দিলে?
স্বপ্নের কথা মনে হতেই রুহির লজ্জা মাখা মুখ কালো হয়ে গেল। অভিতের দিকে ছলো ছলো তাকিয়ে ভাঙ্গা ভাঙ্গা গলায় বলে ওঠে।
দেখেছি শিয়াব আপনার বুকে শুট করেছে।
অভিত অবাক হয়ে গেল। রুহির কান্নার কারণও বুঝতে পারল। রুহির মন ভোলানোর জন্য বলে ওঠে।
আচ্ছা ওসব বাদ দাও, স্বপ্ন তো ছিল, আর তো কিছুই না। তোমার কি ঘুম ভেঙে গিয়েছে? তাহলে একসাথে বসে কফি খাই, দাঁড়াও আমি বানিয়ে আনছি।
বলেই নেমে দাঁড়াতে গেলেই রুহি খপ করে অভিদের হাত ধরে বসলো। ভীতু গলায় বলে ওঠে।
না, আপনি কোথাও যাবেন না, এখানে আমার কাছেই থাকুন, না হলে আপনি শুয়ে পড়ুন, আমি আপনার বুকে মাথা রাখলেই ঘুমিয়ে পড়ব।
রুহিকে ভয় পেতে দেখে অভিদ আর কিচ্ছু বলল না, নিজের জায়গায় এসে শুয়ে পড়ল। রুহি এসে অভিদের বুকে মাথা রেখে শুয়ে পড়ল। স্বপ্নের কথা ভাবতে ভাবতে অনেকক্ষণ পরে আস্তে আস্তে ঘুমের দেশে তলিয়ে গেল রুহি। অভিদ চোখ নিচু করে রুহির দিকে তাকিয়ে দেখে রুহি ঘুমিয়ে গিয়েছে। অভিদ ব্ল্যাঙ্কেটটা দেওয়ার জন্য সাবধানে উঠতে নিলেই টান পড়ে। অভিদ দেখল রুহি অভিদের গেঞ্জি শক্ত হাতে ধরে রেখেছে। অভিদ কোনো রকমে ব্ল্যাঙ্কেট শরীরে দিয়ে আবারও রুহিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। সকাল থেকে রুহি মনমরা হয়ে বসে আছে। কেউ জিজ্ঞেস করলে কিচ্ছু হয়নি বলে কাটিয়ে দেয়। অভিদ অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, কিন্তু রুহি এখনো মনমরা হয়ে বসে আছে। অভিদ রুহির দিকে তাকিয়ে বলে।
তুমি বসে আছো এখনো, তৈরি হচ্ছ না কেন? দেরি হয়ে যাবে তো।
রুহি মুখ ঘুরিয়ে আস্তে করে বলে ওঠে।
আমি আর ভার্সিটি যাব না।
অভিদ বিস্ময় নিয়ে রুহির দিকে তাকালো। রুহির পাশে বসে অবাক হয়ে পড়ে।
কি হয়েছে তোমার? এখন ভার্সিটিতে যাবে না কেন? এতদিন ভার্সিটিতে যাওয়ার জন্য আমার মাথা চিবিয়ে খেলে, আর এখন একদিন গিয়েই আর যাবে না কেন? যাও, রেডি হয়ে নাও।
রুহি কিছু না বলে আগের মতো বসে থাকে। অভিদ উঠে রুহিকে কোলে তুলে নিল। রুহি ভ্রুকুসকে অভিদের দিকে তাকায়। অভিদ রুহিকে ওয়াশরুমের বাথটাবের উপর বসিয়ে দিয়ে রাগী গলায় বলে ওঠে।
চুপচাপ রেডি হবে, কোনো কথা শুনবো না। তুমি এখন থেকে প্রতিদিন ভার্সিটিতে যাবে। আমি কাপড় দিচ্ছি, যাও।
কথাটা বলে বেরিয়ে গেল। রুহি বিষণ্ণ মুখে বসে থাকে। অভিদ আলমারি থেকে রুহির কাপড় নিয়ে কাপড় দিয়ে বেরিয়ে যায়। রুহি তৈরি হয়ে অভিদ, রায়হান, অনির সাথে বেরিয়ে গেল। ভার্সিটিতে সারাক্ষণ রুহি ভয় নিয়েছিল। বাড়িতে ফিরেও মনমরা হয়ে বসেছিল। অভিদকে নিজেই পাঁচবার ফোন করে খোঁজ খবর নিল। রুহির ভয়ের মাঝেই দেখতে দেখতে চারটা দিন কেটে গেল। আজকে রায়হান আর মিশুর এঙ্গেজমেন্ট। তবে বেচারা রায়হান এখনও কিচ্ছু জানে না। আজকে বাড়িতে কিসের পার্টি হচ্ছে সেটাও জানে না। অভিদ জানিয়েছে এমনি একটা পার্টি রাখা হয়েছে। রায়হান খুশি মনে অভিদের সাথে সব কাজ করে যাচ্ছে। অভিদ সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে সাজিয়েছে। রুহি অনিও অনেক হেল্প করেছে। অভিদ রুহি নিজের বন্ধুদের জন্য কোনো কিছুর কমতি রাখেনি। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে। সবাই যার যার রুমে রেডি হতে চলে গিয়েছে। এত আনন্দের মাঝে রুহি সেই স্বপ্নের কথাও কিছুক্ষণের জন্য ভুলে গেল।
অভিদ রুহি বিছানায় গালে হাত দিয়ে বসে আছে। সামনে বিছানার উপর রুহির সব gown, sari, three piece, party dress রয়েছে। সাইডে হ্যাঙ্গারে ঝোলানো আরও পনেরো থেকে বিশটার মতো নিউ ড্রেস, লেহেঙ্গা রয়েছে। রুহি বুঝতেই পারছে না কোন ড্রেসটা পরবে। অভিদ নিজেও বুঝতে পারছে না কোনটা পরতে বলবে রুহিকে। এক একটা থেকে অন্যটা সুন্দর মনে হয়। রুহি বিরক্ত হয়ে বলে ওঠে।
এই জন্যই কম ড্রেস থাকা ভালো, বেশি ড্রেস থাকলে বোঝায় না কোনটা ছেড়ে কোনটা পরবো।
অভিদ আড়মোড়া ভেঙে আবারও একটা ড্রেস হাতে নিল। একটু পরে নিজেরও মাথা ধরে গেল ঠিক করতে না পেরে। অভিদ চেঁচিয়ে অনিকে ডাকা শুরু করলো। কিছুক্ষণ পরে অনি দৌড়ে রুমে আসলো। রুহি অনিকে দেখে ফিক করে হেসে দিল। অনি রুমে বসে মেকআপ করছিল। অর্ধেক মেকআপ করে চলে এসেছে বেচারি। কাঁধের এক পাশে এলোমেলো চুল আর অন্য পাশে সোজা চুল। মেকআপ মেকআপও আধো আধো। অনি হাবানো কণ্ঠে বলে ওঠে।
কি হয়েছে ভাবি, ডাকলা কেন?
অভিদ অনির কথায় অনির দিকে তাকিয়ে বলে।
দেখ তো তোর ভাবি কোন ড্রেসটা আজকে পরবে, কোনো ড্রেসই সিলেক্ট করতে পারছি না।
অনি হাঁপ ছেড়ে ধপ করে পাশে বসে পড়ল ড্রেস দেখার জন্য। তিনজন মিলে খোঁজার পর তিনজন তিনটা ড্রেস হাতে নিল। রুহি একটা সুন্দর লেহেঙ্গা হাতে নিয়েছে, অভিদ একটা গর্জিয়াস গাউন হাতে নিয়েছে, আর অনি একটা ডিজাইনার শাড়ি হাতে নিয়েছে। তিনজনেরটাই অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। রুহি লেহেঙ্গার সামনে রেখে দেখিয়ে বলে ওঠে।
দেখুন তো দুজন, এটা ঠিক আছে কিনা?
অনি ঠোঁট উল্টে বলে।
ভাবি এটা তো অনেক ভারী লাগবে তোমার।
অভিদ গাউন এগিয়ে দিয়ে বলে।
বনু ঠিক কথা বলেছে, এটা তোমার ভারী ভারী লাগবে, পরে সামলাতে পারবে না। এই যে গাউনটা দেখো, এটাই তোমাকে অনেক সুন্দর মানাবে, এটাই পরো।
অনি তার হাতের শাড়িটা এগিয়ে দিয়ে বলে।
ভাবি এই শাড়িটা দেখো, এটা হালকা আছে আর দেখতেও খুব সুন্দর। এটা পরে কমফর্ট ফিল করবে, এটা পরতে পারো।
অভিদ শাড়ি হাতে নিয়ে বলে।
শাড়িটা দেখতে খুব সুন্দর, কিন্তু শাড়ি পরলে তো রুহি ভালো করে হাঁটতে পারবে না।
অনি ঠোঁট গোল করে বলে ওঠে।
ও ও ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। তাহলে ভাবি গাউনটাই পরো।
রুহি হেসে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। অনিও হেসে দেয়, বলে ওঠে।
আচ্ছা আমি গেলাম, আমাকে তৈরি হতে হবে।
বলেই চলে যায়। রুহি অভিদের দিকে তাকিয়ে বলে।
আমার গাউন কি আপনার ড্রেসের সাথে ম্যাচ করবে?
অভিদ উঠে তার শার্ট কোট বের করে বলে।
তুমিই দেখে নাও ম্যাচ করছে কিনা।
রুহি দুইটা একসাথে রেখে দেখে দুইটা ম্যাচ করেছে। রুহি হেসে গাউন নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। অভিদ সার্ভেন্টকে ডেকে বলল ড্রেসগুলো নিয়ে যেতে। সার্ভেন্ট সব ড্রেস নিয়ে গেল। রুহি মিররের সামনে বসে আর অভিদ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোপুরিভাবে তৈরি হয়ে নিল। একটু আগে সার্ভেন্ট এসে জানিয়ে গিয়েছে গেস্টরা এসে পড়েছে। অভিদের দিকে তাকিয়ে রুহির চোখ জোড়া স্থির হয়ে গেল। লাল খয়েরি কোট আর নিচে কালো শার্ট, হাতে রিচ ওয়াচ, সবসময়ের মতো চুলগুলো কপালে পড়ে আছে। অভিদকে অসম্ভব হ্যান্ডসাম লাগছে। রুহি হা করে তাকিয়ে আছে অভিদের দিকে। অভিদ রুহির এমন তাকানো দেখে বাঁকা হেসে রুহির কোমর জড়িয়ে ধরে রুহিকে কাছে টেনে আনলো। রুহি চমকে উঠল অভিদের ছোঁয়া পেয়ে। রুহির চমকানো মুখ দেখে অভিদ মনে মনে আরও হাসলো। রুহি ছাড়াতে ছাড়াতে কাবা কাবা গলায় বলে ওঠে।
কি করছেন কি আপনি? ছাড়ুন, নিচে যেতে হবে তো।
অভিদ রুহির ঠোঁটের উপর আঙ্গুল রেখে বলে।
বলেই শব্দ করে ওঠে। রুহি চুপ হয়ে গেল। অভিদ রুহিকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। রুহির লাল লিপস্টিক দেওয়া ঠোঁট জোড়া নিজের আয়ত্তে নিয়ে নিল। রুহি চোখ বন্ধ করে নিল। কিছুক্ষণ পরে অভিদ রুহির ঠোঁট জোড়া ছেড়ে রুহির ঘাড়ে মুখ গুজে ছোট ছোট চুমু দিতে লাগলো। রুহি অভিদের শার্ট আঁকড়ে ধরে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিচ্ছে আর কাঁপছে থরথর করে। অভিদ রুহির দুই চোখের পাতায় আর কপালে ঠোঁট ছুঁয়ে রুহির দিকে সরে এলো। রুহি ধীরে ধীরে চোখ খুলে তাকাতেই অভিদের উপর চোখ পড়ল। রুহি লজ্জায় চোখ নামিয়ে নেয়। অভিদ বাঁকা এসে রুহির কাছে এসে কানে ফিসফিস করে বলে ওঠে।
জলদি এসো, নিচে ওয়েট করছি।
বলে রুহির দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হেসে রুম থেকে বেরিয়ে গেল। রুহি তখনও লজ্জায় দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে ঠিকঠাক হয়ে নিচে চলে গেল। নিচে আসতেই অভিদকে দেখতে পেল কয়েকজনের সাথে কথা বলছে। অভিদকে দেখে আবারও রুহির মাঝে লজ্জা এসে হানা দিল, লজ্জা এসে ভর করলো। অনি এসে রুহির সামনে দাঁড়াতে দেখতে পেল রুহি কেমন মুসকি মুসকি হাসছে। অনি রুহির মুখের সামনে হাত নেড়ে বলে।
কি হয়েছে ভাবি, এমন মুচকি মুচকি হাসছো কেন? কি হয়েছে আমাকে একটু বলো, আমিও হাসবো।
অনির কথায় রুহি হকচকিয়ে গেল আর থতমত খেয়ে বলল।
না, এমনি হাসছিলাম। আমি মিশুকে ফোন করে দেখি মিশু মা বাবারা কখন আসবে।
অনি মাথা নেড়ে হা বলে। রুহি একটু সাইডে গিয়ে মিশুর সাথে কথা বলতে থাকে। রায়হান পার্টির সবার সাথে কথা বলছে, কিন্তু এটা কিসের পার্টি হচ্ছে কেউ জিজ্ঞেস করতেই রায়হান অস্বস্তিতে পড়ে, কারণ কিসের জন্য ইনভাইট করা হয়েছে সেটা সবাইকে জানিয়েছে অভিদ। রায়হান শুধু বলে নর্মাল পার্টি হিসেবেই জানে, তাই কিছু বলতে পারে না। রায়হান বাদে বাড়ির সবাই জানে আজকে কিসের পার্টি। কিছুক্ষণ পরে রুহির মা বাবা, রাইমা, নীলা, জিহান, জ্যোতি, মিশুর মা বাবা, মিশু, চাচা চাচি, চাচাতো ভাই সবাই আসলো। অভিদ, রুহি, পুপি, অনি, তুষার, রায়হান সবাই ওদের ভেতরে এনে কথা বলতে লাগলো। রায়হান মিশুর সাথে সবাইকে দেখে অনেক অবাক হয়েছে। রায়হান মিশু একটু সাইডে নিয়ে এসে বলে ওঠে।
তুমি তোমরা সবাই হাসছো কেন? আমাকে বলনি কেন? একটু আগেও তো আমাদের কথা হলো, আমাকে বলতে পারতে তো নাকি? তাহলে আমি আর একটু বেশি তৈরি হয়ে থাকতাম।
মিশু মুখ টিপে হেসে বলে।
আর কত সাজবে? বেশি সাজলে কি আর তোমাকে ছেলে মনে হবে? বেশি সাজাসাজি মেয়েদের কাজ, বুঝছো? আর আজকের জন্য তুমি যথেষ্ট সেজেছ, আর সাজতে হবে না। শুধু আজকের স্মৃতিগুলো মনের ভেতর গুছিয়ে রেখো।
রায়হান ভ্রু কুঁচকে বলে।
কেন, আজকে কি কোনো স্পেশাল ডে?
মিশু মুচকি হেসে রুহির কাছে চলে গেল। রায়হান মুখ বাঁকিয়ে মিশুর মা বাবার সাথে কথা বলতে চলে গেল। কিছুক্ষণ পরে অভিদ রুহিদের কাছে এসে বলে ওঠে।
রেডি তো? এখন অ্যানাউন্সমেন্ট করব।
রুহির বাবা বলে।
রায়হানদের এখনো জানাওনি কেন তোমরা?
অভিদ হালকা হেসে বলে।
It's a surprise for Raihan. <laughs> আমি এখনই অ্যানাউন্সমেন্ট করছি।
অভিদের কথার মাঝে অনি এসে অভিদের হাত ধরে অভিদকে থামিয়ে দিল। অভিদ ইশারায় কি হয়েছে জিজ্ঞেস করতেই অনি বলে ওঠে।
একটু এদিকে আসো না, একটা কথা বলবো।
বলেই অভিদকে কিছু বলতে না দিয়ে টেনে নিয়ে গেল। রুহিও অভিদের পাশে দাঁড়ালো। অভিদ চিন্তিত হয়ে পড়ে।
কি হয়েছে, এভাবে টেনে আনলি কেন?
অনি গলা ঝেড়ে পড়ে।
ভাইয়া, আমি একটা কথা বলবো।
অভিদ কপাল কুঁচকে ফেলে অনির কথায়, আবার স্বাভাবিক হয়ে পড়ে।
আখিলের কথা ভাবছিস? আখিল একটা কাজে আটকে গিয়েছে, তাই দেরি হচ্ছে, তবে এখনই চলে আসবে, চিন্তা করিস না।
অনি মাথা নেড়ে পড়ে।
আরে না ভাইয়া, ওটা তো জানি আমি, আমি অন্য একটা কথা বলবো। আমি না কালকে তুষু ভাইয়াকে ফোনে বলতে শুনেছি তুষু ভাইয়া নীলাকে পছন্দ করে, মানে ভালোবাসে।
অনির কথায় অভিদের কানে গেলেও অভিদকে স্বাভাবিক দেখা গেল। রুহি একটু অবাক হয়েছে, কারণ নীলার সাথে প্রতিদিন কথা হলেও এই কথা জানতো না। রুহি অবাক হয়ে পড়ে।
ওরা দুজন দুজনকে পছন্দ করে আর আমি জানি না।
অনি আর রুহি অভিদের দিকে তাকায়, অবাক হয়ে গেল। অভিদ স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে। রুহি কপাল কুঁচকে পড়ে।
আপনি কিছু বলছেন না কেন?
অভিদ গম্ভীর গলায় বলে,
কি বলবো, এখানে দাঁড়িয়ে না থেকে চলো।
বলেই অভিদ স্টেজের দিকে চলে গেল। রুহি অনি অবাক হয়ে একে অপরের দিকে তাকালো, পরে স্টেজের কাছে চলে গেল। অভিদ হাতে মাইক নিয়ে বলা শুরু করে।
আজকের এই সন্ধ্যায় অ্যাটেন্ড করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে কিসের পার্টি হচ্ছে সেটা তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এখনই সবাই জানতে পারবেন। আজকের এই সন্ধ্যা চারজন মানুষের জন্য একটু স্পেশাল।
ফুপি আর রুহির বাবা বাদে রুহিরা সবাই চারজনের কথা শুনে অবাক হয়ে গেল। আর রায়হান তো কিছুই জানে না, তাই চারজনের আগামাথা কিছুই বুঝলো না, কথার আগামাথা। অভিদ আবারও বলা শুরু করে।
আজকে রায়হান, মিশু, তুষার, নীলার এঙ্গেজমেন্ট। আজকের এই পার্টিটা এঙ্গেজমেন্ট উপলক্ষে। একটু পরে রিং পরানো হবে, তারপর পার্টি শুরু হবে। আপনারা এনজয় করুন।
বলেই মাইক দিয়ে নেমে গেল। সবার কাছে এসে দেখে সবার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। এক একজন অবাক হয়ে তাকিয়ে আছে, আর রায়হান, তুষার, নীলা বিস্ময় নিয়ে হা করে তাকিয়ে আছে। ফুপি আর রুহির বাবা মুখ চেপে হাসছে। অভিদ গম্ভীর গলায় সবাইকে উদ্দেশ্য করে বলে ওঠে।
কি হয়েছে, সবাই এভাবে তাকিয়ে আছো কেন?
রুহি অবাক হয়ে বলে।
তুষার ভাইয়া আর নীলারও আজকে এঙ্গেজমেন্ট।
রুহির বাবা হেসে বলে।
হ্যাঁ, কালকে অভিদ আমার সাথে কথা বলেছে এই নিয়ে। পরে আমি আর বড় ভাইয়ের সাথে কথা বলে হ্যাঁ বললাম।
অনি দুই হাত বুকে গুজে অভিদের সামনে এসে দাঁড়ায়, আর রুহি কোমরে এক হাত রেখে চোখ ছোট ছোট করে তাকায়। অভিদ ভ্রু নাচিয়ে বলে।
কি হয়েছে, এভাবে দাঁড়িয়ে আছো কেন?
অনি আর রুহি মুখ ফুলিয়ে পাশ কাটিয়ে চলে গেল। এবার অভিদ রায়হান তুষারের সামনে এসে দাঁড়ালো। দুজন এখনো হা করে তাকিয়ে আছে। অভিদ দুজনের মুখের সামনে চুটকি বাজাতেই দুজনের ধ্যান ভাঙে। রায়হান অবিশ্বাসের গলায় বলে ওঠে।
আমার এনগেজমেন্ট, তাও মিশুর সাথে?
অভিদ গম্ভীর গলায় বলে।
কেন, তুই কি এখন অন্য কাউকে বিয়ে করতে চাস নাকি? দেখ, আমার একটা প্রেস্টিজ আছে। এখন সবাইকে বলা শেষ, বিয়েও ঠিক করা হয়ে গিয়েছে। এখন না করলে আমি কিচ্ছু করতে পারবো না।
রায়হান হেসে অভিদের পেটে ঘুষি মারল। রায়হান অভিদ হেসে উঠল। তুষার অবাক হয়ে পড়ে।
কিন্তু ভাই, আমার এঙ্গেজমেন্ট, আমাকে এসব জানানো হয়নি কেন? আর তুমি হুট করে এসব ঠিক করে ফেললে, আমাকে বলবে তো নাকি?
অভিদ চিন্তিত হয়ে পড়ে।
তাহলে এক কাজ করি, তোরা নীলার এঙ্গেজমেন্ট হবে না, তুই তো রাজি না?
তুষার হরহরিয়ে বলে ওঠে।
কে কে বলেছে আমি রাজি না? আমি তো রাজি তো। আমি শুধু জিজ্ঞেস করলাম আমাকে জানালে না কেন?
অভিত রায়ান হেসে দিল, তুষারও হেসে দিল। অভিত হাসি থামিয়ে বলে।
এত হাসার কিছুই নেই নীলা, এখনও তো ছোট, তাই তোমাদের বিয়ে অনির সাথে হবে।
তুষার মাথা নাড়ল, নীলাও সহমত হলো। এত কিছু করেছে এতেই যথেষ্ট, আর কিচ্ছু চায় না। কিছুক্ষণ পর আখিল আর আশিক এসে উপস্থিত হলো। সবাই ওদের নিয়ে রিং পরিয়ে কাজ শেষ করলো আর পার্টি শুরু হয়ে গেল।